অফিস কার্যক্রম কি ভূমিকাটা তারা পালন করতে পেরেছে, কোন মানুষের রক্ত তারা থামাতে পেরেছে? অতএব আমার দেশে তারা কি করবে? তারা এদেশে এসে সমকামিতা সহ যে সমস্ত বিষয়গুলো এদেশে মানুষের চোখে অপরাধ, সেই জিনিসগুলোকে তারা নর্মালাইজেশনের জন্য কাজ করবে বলে আমরা প্রচণ্ড রকমের আশঙ্কা করছি। এর বাইরেও এই সমস্ত সংস্থাগুলো পশ্চিমাদের মূল্যবোধকে বিভিন্নভাবে সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। অতএব আমরা খাল কেটে এই কুমির আনার পক্ষে কোনো অবস্থাতেই থাকতে পারি না। বিধায় এই জায়গা থেকে আমি আশা করি যে সরকার সুবিবেচনার পরিচয় দিবে এবং ওলামা একরাম সহ দেশের সচেতন নাগরিকদের চিন্তাধারার বাইরে গিয়ে কোনো কাজ তারা করার চেষ্টা করবে না। আমার প্রশ্ন হলো, ভারতে যেখানে প্রতিনিয়ত মুসলিম সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, প্রতিনিয়ত সেখানে মুসলমানদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, সেখানে মানবাধিকার এত বেশি ভুলুণ্ঠিত হচ্ছে, সেখানে কেন তারা যে অফিস খোলে না? সেখানে গিয়ে কেন তারা মানবাধিকার প্রতিষ্ঠা করতে যায় না? চায়না উইঘুর মুসলমানদেরকে মেরে শেষ করে ফেলা হচ্ছে, সেখানে কেন মানবাধিকার প্রতিষ্ঠানগুলো অফিস করতে যায় না? আরও এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দেখেছি যে বিভিন্ন বড় বড় দেশে আপনার অনেক অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, সেই জায়গাগুলোতে কেন তারা মানবাধিকার প্রতিষ্ঠান খোলে না, মানবাধিকার কমিশন অফিস খোলে না? তো এই বিষয়গুলো আমাদেরকে নতুন করে ভাবতে শেখায় বা ভাবতে উদ্বুদ্ধ করে যে আমাদের দেশে আসলে এই জাতীয় প্রতিষ্ঠানগুলো বিশেষ কোনো এজেন্ডা তারা বাস্তবায়ন করতে আসছে কিনা, বিশেষ করে এনজিও বেজ সরকারের ঘাড়ের উপর সওয়ার হয়ে তারা কোনো নীল নকশা বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা। এই আশঙ্কাটা শুধু আশঙ্কাই নয়, এটা জোরালো আশঙ্কা এবং এই আশঙ্কাটা যথেষ্ট আপনার প্রাসঙ্গিক আশঙ্কা এবং এর যথেষ্ট কারণ আছে। বিধায় এ ব্যাপারে আমার আমার বিশ্বাস যে সরকার সুবিবেচনার পরিচয় দিবে এবং ওলামা ইকরামের এবং সর্বস্তরের মানুষের উপর আপনার এই বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করার পথ যাতে কোনোভাবে উন্মোচন না হয় সেদিকটা তারা খেয়াল করবেন।